আর কেন্দ্রবিন্দু হইলে গিয়া সুলতান ডাইন্স, যেটা হইলে গিয়া জিন্দাবাজার অবস্থিত, আপনারা অবশ্যই জানেন। আর এই সুলতান ডাইন্সের সামনেও আমরা কিন্তু আছি। আপনারা অবশ্যই জানেন যে সিলেট সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু একটাই ব্যাপক আলোচনা চলে, সেই সুলতান ডাইন্স, যে জায়গাতে আপনারা নিরাপদভাবে আমরা আসার সময় খাইয়া এই জায়গাত কিন্তু আমরা ইতিমধ্যে আছি। আসলে সরাসরি বিষয়টা জানার লাগি ইতিমধ্যে আমরা সুলতান ডাইন্সও ঢুকছি, যেটা হচ্ছে গিয়া জিন্দাবাজার, সবচেয়ে একটা পরিচিতি জায়গা, যে জায়গাত আপনারা আইয়া সবসময় মনোরম পরিবেশে খাওয়া দাওয়া করেন। আসলে কিতা করছে বা বর্তমানে তারার ভিতরে এই যে আমরা এনে গেট বা এই যে সব কিছু লাগাই দেখলাম, কিতা ভিতরে চলে, আমরা এই বিষয়টা একটু জানাইয়া দেওয়ার চেষ্টা করবো। সরাসরি লাইভের মাধ্যমে আমরা লগে থাকবা। অনেক দর্শক ভাই বোন আমরা লগে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন, বিশেষ করে আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন। ঘটনাটা কিতা একটু জানতাম ছিলাম যে ভিতরে কিতা চলে,
এই জায়গার কি অবস্থা এবং মেইনটেনেন্স কিভাবে করছেন, মাংসগুলো কিভাবে আছেন, আসল ঘটনা আপনারা দর্শকদের উদ্দেশ্যে বলুন।
হ্যাঁ, আসলে ভিতরটা আমরা একটু দেখার চেষ্টা করবো। আপনারা অনেকেই কিন্তু যে জানরা যে সুলতান ডাইন্সে কিন্তু অনেক আলোচনা ও সমালোচনা চলে বা বিভিন্নভাবে কিন্তু অনেকে অনেক ধরনের অভিযোগ করা, আসলে এই বিষয়টা আমরা একটু জানা লাগে কিন্তু এখনো সুলতান ডাইন্সের ভিতরে আছে আসলে কিতা ঘটনা বা কি বিষয়টা, যারা কর্তৃপক্ষ আছেন তারা লগে মাতার চেষ্টা করবো। আর বিশেষ করে আমরা ইতিমধ্যে দেখতাম পারাম যে সুলতান ডাইন্সের ভিতরে কিন্তু যারা
আপনারা কি করছেন?
কর্তৃপক্ষ এই জায়গায় তারা কিন্তু তারা নতুন করে বক্স তারা বানাই দেওয়া, পাশাপাশি ক্লিনিং চলের।
বক্স করেন, এগুলো বক্সকে ফ্রেশ বক্স আপনাদের না সব ফ্রেশ বক্স।
আর আমরা যে জায়গা কিন্তু তারা খাদ্য সরবরাহ করা, পাশাপাশি রান্না করা, এই জায়গাতে আমরা ভিতরে যাই একটু।
দেখতে পাচ্ছেন তারা বক্স। আমরা কিন্তু অনেক সাংবাদিকরা, আমরা অনলাইন অনেক সাংবাদিকরা এসেছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিচেনের অবস্থা কি। প্রথমে ডাস্টবিনটা দেখাই আপনাদেরকে।
এই খাসির মাংস কোন জায়গাতে উৎপাদন করেন, পাশাপাশি যে যে জায়গাতে লাইভে এই মুহূর্তে আমরা লগে আছি।
আচ্ছা, আপনারা একটু বেরিয়ে যান, আপনারা একটু বেরিয়ে যান, আমরা আসুক গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাইকে
জানবো এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব সিলেটের সুলতান ডাইনের বর্তমানে রয়েছে আমরা।
সুলতান ডাইনের
আমরা এই মুহূর্তে রয়েছি এখানে, আমরা দেখছি সিলেটের অত্যন্ত জনপ্রিয় চ্যানেল যেটি, সেই গতি রয়েছে আমাদের সামনে এবং অনেকেই রয়েছেন। আমরা সরাসরি সিলেটের যে সুলতান ডাইন, সেই সুলতান ডাইনটি আপনার দেখানোর চেষ্টা করছি।
ভাই, এখানে কিতা করা হয় এই ভিতরে
অনেকেই এখানে আছেন, কি হচ্ছে
একটু দেখতাম পারবো না। এখানে মানে দৌত করা, একটু একটু সামন নিয়ে দেখাই আসলে এখানে পরিবেশটা কেমন আমরা দেখতাম। আসলে যে তারা নিয়ে যে আলোচনা সমালোচনা চলে উদ্ঘাটন করার লাগে, প্রকৃত সত্যতা জানার
এটা তোমার মনে হয় সাহায্য করো।
আমরা আবার পুনরায় যুক্ত হয়েছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুলতান ডাইন আসলে এই মুহূর্তে কেমন আছে এবং কি অবস্থায় আছে সুলতান ডাইন আপনারা জানেন।
লাগে কিন্তু আমরা
কর্মীবৃন্দ সুলতান ডাইনের ভিতরে আমরা দেখানোর
আজকে আমরা সরাসরি রয়েছি কিন্তু সিলেটের সুলতান ডাইনে। আমরা দেখব কি আসলে যে সিলেটের জনগণের মধ্যে খাদ্য নিয়ে একটা আতঙ্ক, আসলে যে তারা অনেকেই বলছেন সিলেটের সুলতান ডাইনের মাংস
আচ্ছা, ভিতরে ঢুকি না,
রয়েছে। আমরা সরাসরি তাদের কাছে জানবো এবং সরাসরি আমরা সিলেটের বা দেশবাসীর কাছে তুলে ধরার চেষ্টা করব। আমরা যে বিষয়টা এই মুহূর্তে সিলেটের সুলতান ডাইনের ভিতর আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, কেমন রয়েছে পরিবেশ, সবকিছু আমরা তুলে ধরার চেষ্টা রয়েছি।
বেশি লম্বা করার সুযোগ নাই, বুঝছেন?
কাটায় কি? আচ্ছা, দেখি, তারা মনে হয় প্যাকেটজাত করা। আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো। সুলতান ডাইনের বা পরিবেশ যেটা কই আমরা, পরিবেশন যেটা, সেটা আমরা দেখানোর চেষ্টায় আছি। ইতিমধ্যে সিলেটের অত্যন্ত জনপ্রিয় এবং সিলেটের শীর্ষে রয়েছে যেটি খাদ্য জগতের এক ধাপ, বর্তমানে সিলেটের সেই সুলতান ডাইন, যেটাকে নিয়ে ইতিমধ্যে সিলেটের জনগণের মধ্যে রয়েছে একটা ব্যাপক আলোচনা সমালোচনা। সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা দেখছি সিলেটের এক ঝাঁক সাংবাদিকরা পরিদর্শনে এসেছেন এবং তারা বাস্তবে তুলে ধরার চেষ্টা রয়েছেন। আমরা রয়েছি সিলেটের এই মুহূর্তে বাংলা টাইম ইন্টারনেট পর্দায় সিলেটের সুলতান ডাইনের ভিতরের অংশ, কিচেনের অংশ সব কিছু দেখাবো আমরা। সিলেটের সুলতান ডাইনের বর্তমান পরিবেশ কি এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কোথায় থেকে সিলেটের সুলতান ডাইনের মিট সংগ্রহ করছেন। আমরা, ভাই, প্লিজ আমাদের সাথে একটু, না, আমার বয়স না, একটা মিনিট আপনারা মাতি। সিলেটের সুলতান ডাইনের মিট কোথা থেকে সংগ্রহ করা হচ্ছে?
স্যার, বেঙ্গল গ্রুপ থেকে।
বেঙ্গল গ্রুপ থেকে মিট সংগ্রহ করা হচ্ছে না? বর্তমানে যে সিলেটের আলোচনা সমালোচনা রয়েছে কিন্তু সিলেটের সুলতান ডাইন, অনেকের বলছেন যে সিলেটের সুলতান ডাইনের পরিবেশ কেমন বা খাবারের পরিবেশন কেমন, সব কিছু মিলিয়ে অর্থাৎ এটা আলোচনা সমালোচনা রয়েছে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আজকে এক ঝাঁক সাংবাদিক আপনাদের এই সুলতান ডাইনকে আমরা পরিদর্শনে এসেছি এবং সত্য যে বিষয়গুলা সেগুলা তুলে ধরার চেষ্টা রয়েছে।
সেই সম্বন্ধে একটু জানতে চাই, আসলে কি এই যে পচা মাংসের যে অভিযোগ এসেছে এবং কোথা থেকে সংগ্রহ করেন সে বিষয়ে একটু আমাদের ক্লিয়ার করেন।
একটু যদি বলেন।
স্যার, এটা হলো সম্পূর্ণ মিথ্যাবাদী, মানে মিথ্যা অপপ্রচার করা হয়েছে আমাদের উপরে। আমাদের বেঙ্গল গ্রুপ থেকে যে মালটা আসে ওটা ডিপ ফ্রিজে আসে, এমনকি প্লাস আমরা মালটা রিসিভ করি, আমরা তো ভালো মালটাই রিসিভ করবো, আমরা তো আর পচা মাল রিসিভ করবো না। ঠিক আছে বস?
তাহলে যেটা ইতিমধ্যে আলোচনা সমালোচনা এসেছে, এটা, সেই বিষয়টা মিথ্যা?
জি স্যার, এটা মিথ্যা প্রচার করা হয়েছে।
আচ্ছা, তাহলে এটা কিন্তু
এই মিথ্যাটা করার কারণটা কি?
আসলে সেই বিষয়ে আমরা যতটুকু দেখতে পেরেছি, আসলে সামাজিক যোগাযোগের মধ্যে ভিডিও একটি প্রচার করা হয়েছে সেই পচা মাংসের। আসলে সেটি আপনি বলছেন মিথ্যা, কিন্তু তারা প্রচার করছে এটা সত্য। এটার একটু যৌক্তিকতা তুলে ধরবেন।
ভালো মানুষের শত্রু তো অবশ্যই থাকবে।
আমাদের এই প্রতিষ্ঠান কিন্তু একটা ভালো ব্র্যান্ড না, এটা সবাই জানে দীর্ঘদিন যাবৎ। এখন আমাদের শত্রুতা অবশ্যই থাকবে, আমরা তো চেষ্টা করছি স্যার। এখানে তো আমাদের ভালো মাংস আমরা ক্রয় করতেছি বেঙ্গল থেকে, তাই না? এখন মিথ্যা অপবাদ দিলে তো স্যার
আচ্ছা, এটা মিথ্যা, এটা মানে সত্যি আপনারা কিভাবে প্রমাণ করবেন একটু জানান আমাদের যে আসলে এটা মিথ্যা।
বাস্তবতা স্যার আপনারা দেখতেছেন আমাদের যেই পরিবেশ বা খাবার দাবার, কোনো গেস্ট থেকে আজ পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন আসে না স্যার। যারা খেয়ে যাচ্ছে কখনো তারা কমপ্লেন করে, এটা আমাদের বাহিরে এটা মিথ্যা প্রচার হয়েছে স্যার।
আচ্ছা, যদি
আসলে এখনো পর্যন্ত উনি আসলে বিষয়টি আসলে ক্লিয়ার
গতদিন যে কিছু মাংস মিলছিল, এটা খুব একটা আমরা না, এটা নষ্ট মাংস আমরা না। আচ্ছা, ঠিক আছে। আমরা এই মুহূর্তে সরাসরি আসলে রয়েছি সুলতান ডাইনে, অনেকে রয়েছেন আমাদের সাথে, সরাসরি দেখছেন সিলেটের সুলতান ডাইনের পরিবেশ। আমরা ইতিমধ্যে সিলেটের সুলতান ডাইনের ভিতরের অংশ তুলে ধরেছি, কিছু বক্তব্য তুলে ধরেছি এবং এই মুহূর্তে আমি চেষ্টা করব তাদের কিচেন যেটা রয়েছে সেই কিচেনের পরিবেশটা আপনাদের সামনে তুলে ধরার এবং সব কিছু মিলিয়ে আমরা যদি দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা আমাদের সাথে কিচেন আমরা সরাসরি আপনাদের সামনে ওই দৌকা যে আখনি কই আমরা সেই আর পরিবেশ আসলে বাস্তব কথা আমরা তুলে ধরার চেষ্টা রয়েছে। আপনারা দেখুন।
ছাগলের মাংস। আর আমরা শুরু থেকেই বেঙ্গল মিটের সাথে আমরা কোলাব করা, বেঙ্গল মিট আমাদের ওয়ার্কিং পার্টনার মাটনের জন্য।
ও তো মোবাইলে তো
আর আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে ঢাকায় নিজস্ব চিলিং কারে করে ঢাকা থেকে আমাদের মাংসটা আসে আমাদের মেইন ব্রাঞ্চ থেকে। তো এখানে যে ভিডিওটা পাবলিশ হয়েছে অথবা ভাইরাল হয়েছে, ওটা বেসলেস বলতে পারেন, কারণ আমাদের যদি খুব বেশি কোনোদিন ওভার শর্ট হয়, আমরা নিজেরা মানুষ পাঠিয়ে নিজেরা মাটনটা লোকাল মার্কেট থেকে সংগ্রহ করি।
খালি নাই
আর আমাদের হয়তো 20, 25, 30 কেজি যদি মাটন লাগে, আপনারা ভিডিওতে হয়তো খেয়াল করেছেন কাটা বড় বড় টুকরো ছিল। আমাদের মাটনের সাইজ আপনারা দেখেছেন খুবই ছোট ছোট, কাচ্চির যে সাইজ, চাইলে আপনারা দেখতে পারেন। আর বিষয়টা হচ্ছে ইভেন দোকানে যে ঝুলিয়ে রাখে ওখান থেকেও আমাদের সংগ্রহ করার ওয়ে নাই। ঝুলিয়ে রাখা মাটন থেকে আমি 2-4 কেজি মাটন পাবো, আমার 2-4 কেজি মাটনে তো কিছুই হবে না। সো আমি সম্পূর্ণভাবে এটা বলতে পারি ভিডিওটা সম্পূর্ণ বেসলেস, আমাদের এর সাথে কোনো যৌক্তিকতা নাই। আর কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, কোনো রকম যদি সন্দেহ মনে হয় এনি টাইম আপনি আমাদের সাথে কথা বলতে পারেন, আমাদের কিচেন ভিজিট করতে পারেন। আর আরেকটা জিনিস অ্যাড করব, ভিডিওটা পাবলিশ হওয়ার পর যারা পাবলিশ করেছে অথবা যারা এটা নিয়ে কনসার্ন ছিল, কেউ আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করে নাই, আমাদেরকে কোনো জিজ্ঞাসা করে নাই, আমাদের কাস্টমারদের সাথে কোনো রকম কথা বলেনি। জাস্ট ঢালাওভাবে একটা ভিডিও করে ফেসবুকে দিয়ে আমাদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা হয়েছে শুধুমাত্র।
আচ্ছা, গতকালকে আপনাদের এখানে ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে একটি অভিযান পরিচালনা করা হয়েছে, সেটার বিষয়ে একটু যদি আমাদের জানাতেন।
অ্যাকচুয়ালি ভোক্তা অধিদপ্তর না, আমাদের এখানে এসেছিল সিটি কর্পোরেশনের যে স্বাস্থ্য বিভাগ আছে, ওনারা আমাদের প্রিমিসেস ভিজিট করেছেন, আমাদের কিচেন ভিজিট করেছেন, আমাদের কাগজপত্র চেক করেছেন এবং আল্লাহর রহমতে সবকিছু ভালো পেয়েছেন এবং ওনারা স্যাটিসফাইড। এবং ওনারা আমাদেরকে বলে গিয়েছেন যে এই টাইপসের মিথ্যা নিউজ যারা ছড়াইতেছে ওদের বিপক্ষে যাতে আমরা অ্যাকশন নেই। সো আমরা ওয়েট করছি। ডিরেক্টলি অ্যাকচুয়ালি কাউকে আমি এলিগেশন দিতে চাচ্ছি না। আমাদের হাতে যেই মাত্র প্রুফ আসবে আমরা কিন্তু লিগ্যালি অ্যাকশন নিব, যে আপনারা, যে কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি আমাদের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে, অবশ্যই কিন্তু আমরা এর বিরুদ্ধে অ্যাকশন নিব।
ধন্যবাদ।
আরেকটা বিষয়, এই যে আমরা শুনেছি এলাকাবাসী যে গন্ধ পাচ্ছিল, সেই বিষয়ে আসলে আপনারা
দেখেন, ওই এলাকায় কোনো এক কসাই জায়গা ভাড়া নিয়ে কসাইখানা করেছে। এখন এটার দায় হয়তো আমি, I am not sure, আমি ওখান থেকে মাংস কিনতেও পারি, নাও কিনতে পারি, যেহেতু আমি লোকাল মার্কেট থেকে কিনছি। ও হয়তো ওর দোকানে ওখান থেকে সাপ্লাই করতে পারে, বাট জিনিসটা হচ্ছে ওর কসাইখানার দায় দায়িত্ব তো আমি সুলতানস ডাইন নিব না। আর ওটা তো আমার নেওয়া ছিল না, ওটা যদি আমার নেওয়া থাকতো তাহলে আমি ওটার দায় দায়িত্ব নিতে পারতাম। ওটার দায় দায়িত্ব তো সুলতানস ডাইন নিবে না।
আচ্ছা, সর্বশেষ সিলেটের যারা ভোজন রসিক প্রিয় যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলার আছে, সুলতানস ডাইন অনেকদিন ধরে আল্লাহর রহমতে সুনামের সাথে বিজনেস করছে। কোনো রকম সন্দেহ থাকলে আপনারা প্রথমে আমাদের সাথে কথা বলেন, আমাদেরকে জিজ্ঞেস করেন। অ্যাজ এ কাস্টমার, আমার কাস্টমারদের কিন্তু অধিকার আছে আমাকে জিজ্ঞাসা করার। আপনি এসে আমাকে জিজ্ঞেস করেন, আমি যদি ওটা সদুত্তর দিতে না পারি, দেন আপনি আমার হায়ার অথরিটিসের কাছে যাবেন। Any kind of question আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন, আমরা কিন্তু আপনাদেরকে আপনাদের কোয়েশ্চেনের আনসার দিতে বাধ্য। আর আমাদের মূল শক্তি হচ্ছে আমাদের কাস্টমাররা। বিশ্বাস করবেন, গত 3 দিন ধরে এই নিউজটা চলতেছে, আমরা আমাদের কাস্টমারের মুখ থেকে এখন পর্যন্ত কোনো রকম কোয়েশ্চেন শুনি নাই আমার রেস্টুরেন্ট প্রিমিসেসে যে এটা কি হয়েছে। ওনারা এসে উল্টা আমাদেরকে সাপোর্ট করছে, না ওটা ফেক, আমরা আপনাদের সাথে আছি, আপনারা সবসময় ভালো খাবার দিচ্ছেন আমাদেরকে।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছিলেন সেদিন যে মাংসটা এসেছিল সেটা আপনাদের না, সেটাই তো?
অবশ্যই আমাদের না।
আচ্ছা,
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা সরাসরি রয়েছিলাম সিলেটের সুলতান ডাইনো। সুলতান ডাইন থেকে তথ্য সংগ্রহ করা যায় মূলত আমরা সাংবাদিকরা আসলাম, তাদের কাছে তথ্য জানলাম এবং তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের যারা দর্শক রয়েছেন, ভিউয়ার্স রয়েছেন, তাদের সামনে সরাসরি আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি সিলেটের সুলতান ডাইনের যে খাদ্য নিয়ে যে একটা আলোচনা সমালোচনা ছিল, সেই বিষয়টি আমরা সরাসরি কিচেন সহ এবং তা কর্তৃপক্ষের বক্তব্য এবং আমরাও নিজে থেকে সেই বিষয়টা ভিজিট করেছি, বাস্তবতাটা তুলে ধরার চেষ্টায় রয়েছিলাম। তো এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, সর্বোচ্চ আমাদের সাথে থাকবেন, বাংলা টাইম ইন্টারভিউর সাথে থাকবেন। শেয়ার দিয়ে দেশ এবং প্রবাসে প্রচারের জন্য সর্বোচ্চ সহযোগিতা করা উদাত্ত আহ্বান জানিয়ে বিদায় নিলাম। আবারও দেখা হবে কোনো না কোনো লাইভে। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, বাংলা টাইম ইন্টারভিউর সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।